আবারও Dankuni-তে আগুন আতঙ্ক, এলাকায় চাঞ্চল্য। এই মুহূর্তে 13 নম্বর ওয়ার্ডের নবনির্মিত যে Bank of Maharashtra র যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চেই আমরা দেখতে পাচ্ছি Fire alarm বাজছে
আমরা ওই 11:30 নাগাদ দেখলাম যে হঠাৎ সাইরেন বাজছে।
তো ঘিঞ্জি এলাকা হয়ে গেছে। আমি চাই যে সমস্ত ব্যাংক ম্যানেজারকে বলব।
যেহেতু স্মোক ডিটেক্টর লাগানো আছে, স্মোকটা ক্রিয়েট হচ্ছে, স্মোক ডিটেক্টর বাজতে শুরু করেছে।
এবং এই Fire alarm বাজাতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় ডানকুনি থানা এবং Dankuni fire brigade কে। প্রায় আধ ঘন্টার চেষ্টায় এই যে দেখতে পাচ্ছেন ব্যাংকের যে শাটার, সেই শাটার কেটে কার্যত ভেতরে ঢুকতে হয় ফায়ার ব্রিগেডের কর্মীদের। আমরা দেখতে পাচ্ছি বাইরে ফায়ার ব্রিগেডের একটি গাড়ি রয়েছে এবং ইতিমধ্যেই দীর্ঘ প্রায় আধ ঘন্টা ধরে এই শাটার কাটার কাজ চালায় ফায়ার ব্রিগেডের কর্মীরা। তারপর এই মুহূর্তে কিন্তু ভেতরে প্রবেশ করেছে Dankuni fire ব্রিগেডের আধিকারিক এবং কর্মীরা, পাশাপাশি ডানকুনি থানার Police. কি কারণে এই Fire alarm বাজছে সেটা এখন স্পষ্ট নয়, তবে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য রয়েছে, অনেকেই রয়েছে। কথা বলি, মানে কখন জানতে পারলেন এই যে এরকম হয়েছে?
এই তো 10:30 নাগাদ।
তারপরে কি মানে কি হলো,
তারপর ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হলো, ফায়ার ব্রিগেড থানাকে খবর দেওয়া হলো, এসে শাটারটা কাটা হলো। এইটুখানি ঘটনা, এখনো কাজ চলছে শাটারে।
কি মানে ভেতরে কি আগুন লেগেছে?
আগুন ধোঁয়া বেরোচ্ছিল।
আপনারা ধোঁয়া দেখতে পেলেন?
হ্যাঁ হ্যাঁ, ধোঁয়া দেখতে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে।
এখন কি ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসছে। তারপর এখন কাজ চলছে, ম্যানেজারকেও ফোন করা হয়েছে, ম্যানেজার আসছে।
ব্যাংকটা কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, ব্যাংক চালু, আর 10-15 দিন হলো চালু হয়েছে।
আমরা ওই 11:30 নাগাদ দেখলাম যে হঠাৎ সাইরেন বাজছে। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে দেখলাম ওই কোনা দিয়ে আগুন বেরোচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমরা ওই মেনটা বন্ধ করেছি, যে থ্রি ফেজ লাইন ছিল, তিনটে সুইচ মতন ছিল, ওই তিনটে সুইচ নামালাম। নামিয়ে পুলিশকে ফোন করা হয়েছে, আর থানায় ফোন করা হয়েছিল, আর ফায়ার ব্রিগেডকে জানানো হয়েছিল। তো তারপরে যা করার আবার ফায়ার ব্রিগেড এসে করছে আমাদের। হ্যাঁ, যেহেতু এখানে চাবি, ব্যাংকের চাবি, ব্যাংকের স্টাফ এখানে কেউ থাকে না, তাদের আসতে ঘন্টাখানেক সময় লাগবে, এখন আগুন বেরোচ্ছে, তো ওরাই ডিসিশন নিয়েছে কি করবে, থানা Police যা ডিসিশন নিয়েছে সেই অনুযায়ী হয়েছে কাজ। ভেতরে তো দেখলাম বড় কিছু তো দেখতে পেলাম না, আমার মনে হচ্ছে মেনটা বন্ধ করার সঙ্গে সঙ্গে আগুন নিভে গেছে, ধোঁয়াটা তৈরি হয়েছিল সেটুকু হয়তো রয়েছে। এ ব্যাপারে আমার অভিজ্ঞতা নেই দাদা।
এখন তো Police যা দেখার দেখছে, পরিস্থিতি Police যা দেখার দেখছে। আমার নাম তন্ময় দত্ত।
হয়েছিল বলতে গেলে আমরা যাচ্ছি রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি এটিএম এর ভিতর থেকে হালকা ধোঁয়া বেরোচ্ছে। তা ধোঁয়া বেরোচ্ছে, আমরা দাঁড়িয়ে গেছি। তারপরে রীতিমতো আমাদের ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছে। তা ফায়ার ব্রিগেড আসার পরে এখন পর্যন্ত ওদের শাটার যে ভাঙা হয়েছে, ভেঙে মোটামুটি ভিতরে ঢোকা হয়েছে। কোনো শর্ট সার্কিট থেকে এটা হয়েছে হয়ে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলবো, আমাদের এখানে অনেক ব্যাংক তৈরি হয়েছে, ব্যাংকের এমার্জেন্সি রবিবার ছুটি থাকলে আমি বলবো সমস্ত ব্যাংক ম্যানেজারদেরকে, এখনো এটা ওপেনিং হয়নি, তার মধ্যে থেকেই বলবো যে দেখুন আপনারা এমার্জেন্সি ডিউটিতে অন্তত লোক রাখুন। আজকে এইরকম ছোটখাটো একটা শর্ট সার্কিট হয়েছে, বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেলে আশেপাশের এলাকা বা আমাদের পাড়া পুরো একদম মানে অগ্নিগর্ভ হয়ে যাবে, এত ঘিঞ্জি এলাকা হয়ে গেছে। আমি চাই যে সমস্ত ব্যাংক ম্যানেজারকে বলবো যে আপনারা যেন রবিবার ছুটি থাকলেও ছুটির দিনে যেন আপনাদের এমার্জেন্সি কোনো রকম আপনার সিকিউরিটি রাখেন।
এদের কি কেউ নেই ব্যাংকে?
না, কেউ নেই। কালকেই আমরা এসেছিলাম কথা বলতে, কিন্তু আজকে দেখছি এরকম দুর্ঘটনা। তা আমি বলবো অন্তত এই Bank of Maharashtra বলে না, আমাদের যতগুলো ব্যাংক আছে সানডে ছুটি থাকে, যেদিন ছুটির দিনগুলো যেন ওরা পর্যাপ্ত অন্তত সিকিউরিটির ব্যবস্থা রাখে এমার্জেন্সি হিসেবে।
তোমার নামটা বলো। তোমার নামটা বলো।
আমার নাম কার্তিক রায়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
বিষয়টা হচ্ছে এখানে Bank of Maharashtra আপনার হচ্ছে এই Dankuni শাখায় স্মোক দেখা দিয়েছিল। এবারে স্মোক দেখা দেওয়াতে স্মোক ডিটেক্টারগুলো অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়েছিল। তো সেই সিচুয়েশনে ভাবা যাচ্ছিলো যে ভেতরে বিরাট একটা ফায়ার আছে বা আগুন আছে, কিন্তু আমরা গেট কেটে প্রেজেন্স অফ আইসি ডানকুনির প্রেজেন্সে আমরা গেটগুলো ভাঙলাম এবং ম্যানেজারের ওভার টেলিফোনে ম্যানেজারের পারমিশন নিয়ে গেট কেটে দেখা গেল যে ভেতরে কোনো একটা তারে হয়তো স্পার্কিং হয়েছে, সেখান থেকে স্মোক ক্রিয়েট হয়েছে, স্মোক ক্রিয়েট হয়ে ডিরেক্ট একটা বাজতে শুরু করেছে। অ্যাকচুয়ালি ফায়ারে ক্ষতিগ্রস্ত কিছু হয়নি, আন্ডার কন্ট্রোল, কিচ্ছু নেই ফায়ারে। এখন পরিস্থিতি স্বাভাবিক। না, এটা স্মোক ক্রিয়েট হয়েছিল, কোনো স্পার্কিং থেকে স্মোক ক্রিয়েট হয়েছিল, কারণ একটা পুরা ধোঁয়ার গন্ধ পাওয়া যাচ্ছে। এবার যেহেতু স্মোক ডিটেক্টর লাগানো আছে, স্মোকটা ক্রিয়েট হচ্ছে, স্মোক ডিটেক্টর বাজতে শুরু করেছে, অ্যালার্ম প্যানেল বাজতে শুরু করেছে, ন্যাচারাল হয়েছে। গিয়ে ঘুরে দেখি যে ভেতরে কিছু নেই, আপাতত ঠিকই আছে, কোনো জায়গায় ভেতরে হয়তো কোনো তার স্মোক না, ব্যাংকের কেউ ছিল না, ওভার টেলিফোনে ম্যানেজারের সাথে কথা হয়েছে। আমাদের আইসি সাহেব Dankuni আছেন, মানে সঙ্গে সঙ্গেই চলে এসেছেন, ওনারা প্রচুর কোঅপারেট করেছেন আমাদের এই ব্যাংকের, এবং ম্যানেজার সাহেব ফোনে বললেন যে হ্যাঁ আমাদের ইয়েটা।
যে আগুন দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি, এই ধোঁয়া এবং এই ধোঁয়ায় কিন্তু ফায়ার অ্যালার্মে যায় এবং ফায়ার অ্যালার্মে এই ধোঁয়া যেতেই কিন্তু ফায়ার অ্যালার্ম সেটা বেজে ওঠে। তারপরে কিন্তু ফায়ার ব্রিগেড এবং তার পাশাপাশি ডানকুনি থানাকে খবর দেওয়া হয় এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ফায়ারের আধিকারিক এবং ডানকুনি থানার পুলিশ তারা ঘটনাস্থলে এসে কিন্তু এই যে আগুন সেটাকে ইতিমধ্যে নিয়ন্ত্রণ করা গিয়েছে। তবে ভেতরে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, যেমনটা জানা যাচ্ছে যে ধোঁয়ার কারণেই কিন্তু এই যে অ্যালার্ম, সেই অ্যালার্ম বেজে ওঠে এবং তারপরে কিন্তু পুলিশ এবং ফায়ার ব্রিগেড এসে সেই কারণেই কিন্তু এই অ্যালার্ম বাজছিল, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার ব্রিগেড আধিকারিকরা বিষয়টা খতিয়ে দেখছে যে কি কারণে এই ফায়ার অ্যালার্ম বাজছিল এবং তারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আগুন সেরকমভাবে না লাগলেও যে সিচুয়েশন তৈরি হয়েছিল, একটা আতঙ্ক ছড়িয়েছিল এবং যে ফায়ার অ্যালার্ম বাজছিল সেটা ইতিমধ্যেই ফায়ারের আধিকারিকরা তারা ভেতরে প্রবেশ করে এই যে ধোঁয়া, যে ফায়ার অ্যালার্ম সিস্টেম সেখানে যাওয়াতেই কিন্তু এই আতঙ্ক ছড়িয়ে পড়ে, এমনটাই কিন্তু মনে করছেন ফায়ার ব্রিগেডের আধিকারিকরা। আপনারা কি বলবেন এই বিষয় সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।